নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টে কর্মী নিয়োগ। তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের এখানে সুপ্রিম কোর্টে নিয়োগ করানো হচ্ছে। সরাসরি অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করতে হবে এবং এখানে তোমার বয়স যদি ছাপান্ন বছরের মধ্যে হয় অনায়াসে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বিশাল সুযোগ তোমাদের জন্য। তো সুপ্রিম কোর্টে কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, নিয়োগ প্রসেস কী রয়েছে, তোমরা আবেদন কীভাবে করবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমাদের দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হয়েছে সেটাই আমি তোমাদের এখানে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাডিশনাল রেজিস্ট্রার সিকিউরিটি, তো এই পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো একটি ভালো পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা যারা যোগ্য থাকবে সকলে আবেদন করবে। তো এখানে তোমাদের শূন্য তো এখানে তোমাদের যোগ্যতা কত লাগবে সেটা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের যোগ্যতা তো এখানে তোমাদের যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন কত কী থাকবে, তো এখানে তোমাদের যোগ্যতা থেকে শুরু করে বয়স, নিয়োগ প্রসেস কী রয়েছে সেটা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের বন্ধুরা বয়স কত হতে হবে, তো এখানে তোমাদের তুমি যদি এখানে আবেদন করতে চাও তো অবশ্যই তোমার বয়স ছাপ্পান্ন বছর হতে হবে। তো ছাপ্পান্ন বছরের মধ্যে হলে অবশ্যই তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা তোমাদের এখানে বয়স উল্লেখ করা রয়েছে। তো অবশ্যই তোমরা একবার বিজ্ঞপ্তিটি ওপেন করে দেখে নেবে। তো বিজ্ঞপ্তি পেতে গেলে আমার টেলিগ্রামে তোমরা যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা ভালোভাবে ভালোভাবে তোমরা ডাউনলোড করে দেখে নেবে। তো এখানে বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশনটি কীভাবে করবে, তো এখানে অ্যাপ্লিকেশন তোমাদের করতে গেলে অবশ্যই তোমাকে অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অবশ্যই এর জন্য একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, সেটিও তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা ভালোভাবে পূরণ করে নেবে এবং তারপর তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাতে হবে। তো কোন ঠিকানায় তোমাদের অ্যাপ্লিকেশনটি পৌঁছাতে হবে সেটাও বলে দেবো। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা অ্যাপ্লিকেশন করার তারিখটা। তো তোমাদের অ্যাপ্লিকেশন করার তারিখটা দেখতে পাচ্ছ, অফলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, যার অ্যাপ্লিকেশনের তারিখ দেখতে পাচ্ছ এক আট দু হাজার চব্বিশ। তো একই আগস্ট থেকে তোমাদের শুরু হয়ে গেছে অ্যাপ্লিকেশন এবং এটি চলবে দেখতে পাচ্ছ একুশ আট দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো একুশে আগস্ট পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে তোমরা অফলাইনের মোডে। তো অবশ্যই তোমরা যারা যোগ্য রয়েছে সকলে অ্যাপ্লিকেশন করে নেবে এই একুশ তারিখের মধ্যে। তো এখানে নিয়োগ প্রসেস কী রয়েছে, তো বন্ধুরা এখানে নিয়োগটা দেখতে পাচ্ছ কীভাবে করানো হবে। তো প্রথমে তোমাকে অবশ্যই লিখিত পরীক্ষা দিতে হবে, সেখানে তোমাকে পাস করতে হবে, যাকে বলা হয় রাইটেন টেস্ট। তো অবশ্যই সেখানে তোমাকে পাস করতে হবে, তারপর তোমাকে ইন্টারভিউ নেবে। তো এই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগটা করানো হচ্ছে, ঠিক আছে। তো রাইটেন টেস্টে পাস করে তারপর ইন্টারভিউতে তোমাকে নেক্সট ধাপে যেতে পারবে। তো এইভাবে তোমাদের নিয়োগটা করানো হবে। তো নিয়োগ প্রসেস বুঝতে পারলে তোমাদের কী রয়েছে। তো নেক্সট তারপর এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে যোগ্যতাটা কত লাগবে। তো এখানে যোগ্যতা তোমাদের যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই তোমাকে তোমাকে ডিগ্রি অর্জন করতে হবে, ঠিক আছে, ডিগ্রি পাস করতে হবে। তো তুমি যদি এখানে যে কোনো ডিগ্রি পাস করে থাকো অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো নেক্সট তারপর এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের যে জায়গায় তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটি জমা করতে হবে সেই ঠিকানাটি। তো তোমাদের এই ঠিকানাটি নোট করে রাখো, অবশ্যই তোমাদের এই ঠিকানায় অ্যাপ্লিকেশন ফরম্যাটটি পাঠিয়ে দেবে তোমরা যারা যোগ্য রয়েছে। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ the recruitment cell supreme court of India Tilak Marg, New Delhi, দেখতে পাচ্ছ one one zero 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 one, এই ঠিকানায় তোমাকে অ্যাপ্লিকেশন ফর্ম্যাটটি পাঠাতে হবে, ঠিক আছে? তো এই ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে অ্যাপ্লিকেশনটি ভালোভাবে তোমার পূরণ করে। তো বুঝতে পারলে তোমাদের অ্যাপ্লিকেশন করার তারিখটা এবং তোমাদের কোন ঠিকানায় অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। তো এইভাবে তোমরা অ্যাপ্লিকেশন করে নেবে বন্ধুরা। তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা যারা যোগ্য রয়েছে সকলেই তোমরা এখানে আবেদন করে নিও। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা সুপ্রিম কোর্টে নিয়োগের একটি চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিলাম। তো যদি ভিডিওটি তোমাদের একটু ভালো লাগে, হেল্পফুল হয়, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।